নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল আজকেও ঘুম থেকে উঠেছি, উঠে মা আর বাবা কীর্তনে চলে গেছে। আর এই যে এগুলো সেই কবে বের করেছি, গেস্ট এসেছিল, তারপরে মানে ধুয়ে ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু আর দেওয়া হয়নি। আজকে ঘুম থেকে উঠে মানে মা বাবারা চলে যাওয়ার পরে এগুলো আমি ধুয়ে দিয়েছি। আর এখন যাব ঘরে, যে ড্রেসিং টেবিলটা তো এখনো পরিষ্কার করা হয়নি, হয়তো এখন করতে পারি, মানে পরিষ্কার না গোছানো হয়নি, এখনও করতে পারি, নাহলে বিকেলে করবো, ভাবছি কখন করব।
পরিষ্কার করা আবার কি, গোছানো হয়নি।
তো দেখা যাক যদি পারি তো এখনই যাব, না হলে যে কি আমার কিছু জামা কাপড় অনেক দিন ধরে ভাবছি ধুয়ে দিব ধুয়ে দিব, তো হ্যাঁ করেছি, রুটি খেয়েছি, মা রুটি বানিয়ে রেখে গিয়েছিল, নাকি আগেরই ছিল, আগে বানিয়েছে আগেরও ছিল, তো সেখান থেকেই খেয়েছি।
ব্রেকফাস্ট করেছিস? কি খেলি?
এখন যাই তাহলে আগে জামা কাপড়গুলো ধুয়ে দিই, তারপরে বিকেলে যে ড্রেসিং টেবিলটা গোছাবো।
সত্যি?
এই গোলাপ ফুলটা ফুটতেও অনেক টাইম লেগেছে, আবার ফুটেও অনেক দিন রয়েছে, মানে এক সপ্তাহের উপরে হবে রয়ে গেছে। আর এই যে সাদা কলিটা হচ্ছে একটা, এখানে যখন আমরা কিনেছিলাম তখন একটা ফুল ফোটা ছিল আর একটা কলি ছিল, কলিটা ভেঙে গেছে, পরে ফুলটাও পড়ে গেছে।
দুটোই ভেঙে গেছে।
আর এই যে দিদির গাঁদা ফুল এখান থেকে মনে অর্ধেকটা নিয়ে পুজো করেছে, হ্যাঁ দিব্যু ভেঙে ফেলেছে।
হ্যাঁ, অর্ধেকটা পুজো করেছে আর অর্ধেকটা তোকে নিতে বলেছে। তোকে নিতে বলেছে, তোকে নিয়ে পুজো করতে বলেছে।
ও অর্ধেকটা বলে আমাকে নিয়ে পুজো করতে বলেছে, আমি সেটা জানি না কবে বলেছে, তো এখান থেকে আজকে নিতে পারি।
হুম।
এই ফুল
এই ফুলটা অনেক গাঢ় ছিল, আস্তে আস্তে হালকা হয়ে গেছে,
হয়ে যাচ্ছে আর ময়লা মানে নষ্ট হয়ে যাচ্ছে, যে ভিতরের অংশটা কালো কালো হয়ে যাচ্ছে।
ময়লা হয়ে যাচ্ছে।
আমাদের গাছে ছোট্ট একটা মালবেরি ধরেছিল, সেটা পেকে গেছে। আজকে এটা যদি সময় পাই নিয়ে যাব, নিয়ে পুজোতে দিব। আর এই যে গাছটা বেশি বড় না, ছোট্ট, আর এক ধরেনি, একটাই ধরেছে, অন্য কোনো গাছেও ধরেনি, একটা গাছেই কেবল ধরেছে।
হয়েছে ঢং করে ঢং।
ঢং করো ঢং, ঘুম ধরছে দিব্যু, ঘুম ধরছে,
ওরে বাপরে, চোখে লাইট লাগে। ঢং দেখো ছেলেটার ঢং দেখো।
ঢং দেখো, ঢং।
কি ঢং করছো না? এ ঘুমায় যায়, করে হেলি দুলি পড়ে যায়।
ওরে দুলে দুলে আর আর দুষ্টামি, সব আর দুষ্টামি।
পিসিরা যেমন অফিস থেকে আসে মাথা
Tata tata tata.
tata bye bye. আবার যেন দেখ যাবে না, ও থাকবে আমাদের বাসায়।
ও যাবে না, ও থাকবে।
আমিও থাকবো, আমরা যাই।
ওই যে দিদা থাকবে।
হ্যাঁ, তোমার দি তোমার দিদাও বলে থাকবে, অন্নপূর্ণা দিদিও থাকবে।
টাটা টাটা দিব্যু টাটা। এ আবার ঘুমিয়ে গেছো? হ্যাঁ আবার ঘুমে ধরছে। টাটা
দিব্যা
দিব্যু, আবার আইসো,
আসবে
কালকে আইসো। না কালকে আইসো না, কালকে যদি আমরা বেড়াতে যাই। নতুন ঘরে তো চলে এসেছি, কিন্তু একদমই ভালো লাগছিল না। ওই ঘরের মায়া এখনও ত্যাগ করতে পারছি না। ওই ঘরেই মানে এই ঘরটাই ভালো লাগে, একটু পরে পরে ঘুরে এসে যাই, এসে পড়ি। আর আজকে তো সন্ধ্যার সময় আমি যখন পড়ি এসেছি, এসেই দেখি দিব্য এসেছে। ও খুব ঘোরাঘুরি করছিল, মানে অনেক ফাঁকা জায়গা পেয়ে তো প্রচুর ঘোরাঘুরি করছে।
খালি পেয়েছে না,
এখন অবশ্য চলে গেছে। আর এই যে এগুলো যে গোছাবো বলেছিলাম, এখনও গোছানো শুরু করিনি, কখন যে শুরু করবো জানি না। এখন কটা নাগাদ বাজে? আটটা সাঁইত্রিশ বাজে। তো
শুনবে না আমার কথা?
আর ও খুব
আমি বিছানা থেকে উঠে এসেছি কথা শুনে, আপনাদেরকে শুনতেই হবে আমার কথা, কিচ্ছু করার নাই।
কি জানি বলতে চাচ্ছে। তো আজকের মধ্যে গুছানো মানে
আচ্ছা গুছানোটা পরে, আগে ওই ঘরের কথাটা একটু শেষ করি।
হুম হ্যাঁ আচ্ছা বল।
তুই যখন তুই যখন বললি এই ঘরের মায়া কাটাতে পারছিস না, এই ঘরে দু হাজার উনিশ সরি দু হাজার তেরো সাল থেকে আমরা আছি।
হ্যাঁ এই যে হ্যাঁ
দু হাজার তেরো সালে আমি ইন্ডিয়া গিয়েছিলাম এক মাসের মতো।
তো দিদি যখন আচ্ছা বল বল।
অনবর আমাকে বলতে দে। তো দু হাজার তেরোতে গিয়েছিলাম, নভেম্বরের এক তারিখে গিয়েছিলাম, এসছিলাম হচ্ছে ডিসেম্বরের দু তারিখে তিন তারিখে।
ডিসেম্বরের দুই, হ্যাঁ তখন অনেক ঝামেলা হচ্ছিল, আমাকে একটু বলতে দে।
তারপরে হুম হুম ঘোর না না পরে ওইটা বলিস, পরে এই যে এই জানালাটা তো তার আগে আমি ওই পাশে ঘরে ছিলাম, আমি এসে দেখি বোনা এই ঘরে <coughs> শিফট হয়ে গেছে। তারপরে এই জানালাটা <coughs> খুলেছি, <coughs> এই জানালাটা খুলেছি, খোলার পরে কি হয়েছে জানেন, আমি কতগুলো ফুল গাছ লাগিয়েছিলাম, মানে এত, হ্যাঁ পুরো ফুলে ভর্তি ছিল, আমার দেখে এত ভালো লাগছিল।
এই যে জানলাটা দেখা যাচ্ছে গাঁদা ফুল গাছ, মানে এই জানলা থেকে সরাসরি দেখা যায়।
মানে এই ঘরে আসার পরে <coughs> আমার ওই একটা জিনিসই ভালো লেগেছে, মানে জানালা খুলে আমি অনেক ফুল দেখতে পেয়েছি। আর এখন ওই ঘরে গিয়ে আমার একটুও ভালো লাগছে না, কি জানালা তো <laughs> জানালা তো বন্ধই, খুলতেই পারছি না।
আমরা শুধু বাজারের এই যে এই ঘরে আমরা জানলা খুলি না যেন আমাদের চোর ডাকাত ধরতে না পারে, মানে ইদানিং খুব চোর হয়েছে, মোবাইল পেলেই তো নিয়ে যাবে।
হ্যাঁ
আমাদের একটা দরজা জানলা বন্ধ করে রাখি।
তো আমাদের এখানে <coughs> পর্দা লাগাতে হবে, পর্দা লাগানোর কিছুই নেই।
হ্যাঁ সারাটা ঘর অনেক আলোকিত হয়ে থাকে।
হুম
এখন এই যে এগুলো গোছাতে হবে। আর কালকে আমরা এক জায়গায় যেতে পারি, ঠিক না?
হুম হুম শুধু আমার জন্য, আমার জন্যই একটুখানি আটকে আছে।
তো সেটা যাবো কিনা শিওর না, চাপের হয়ে যাচ্ছে, কিন্তু আমি যাব নাকি
হ্যাঁ তবে আমার জন্য আজকে মা ওষুধ এনেছে, আমার মনে হচ্ছে দুঃখের দিন শেষ হতে চলেছে, তবে এখন সুখের দিন চলে আসবে।
সুখের দিন চলে আসবে।
তবে এখন আমি চাচ্ছি একটা জায়গায়, বলতে পারবো না, টাটা, এসে ফিরে এসে আবার বলবো।
মানে ও যখন রেগুলার যেখানে যায় সেখানেই যাবে। এই যে তো তো এখন আমি আর কি করবো, এগুলো গুছিয়ে মানে একটু গোছানোর চেষ্টা করি। আর যদি কালকে যাই তো গেলাম, না গেলে নাই। তো যদি যাই আমার জামা কাপড়ও রেডি করতে হবে, আবার ফোনে চার্জও নেই, চার্জও দিতে হবে। তো এখন আমি ওগুলো গোছানো শুরু করি, তারপরে গোছানো শেষ হলে কতটুকু গুছিয়েছি সেটা দেখাতে দেখাবো। আর এখন কেমন আছে সেটাও একটু দেখাই। এই যে এখন এই যে এখানটা পুরোটাই ফাঁকা রয়েছে, খালি একটু আছে, এই যে এখানটা একটু আছে। তো এখন এই যে এগুলো এগুলো সব তো আর পারবো না, যতটুকু পারি সম্ভব গুছিয়ে নেবো আজকে। শুরু করে দিয়েছি, অনেকটা গুছিয়ে ফেলেছি। দিদি বলছে আমি বলে জায়গা করে উঠতে পারবো না, তো মনে হচ্ছে আমি পারবো, দেখা যাক, না পারলে আমি একটু চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
আর এই যে এই দুইটা ফাঁকা করে ফেলেছি এখন, হ্যাঁ দুটো ফাঁকা করে নিয়েছি।
দুটো ফাঁকা করেছিস?
আরো বেশ কিছু বাইরের জিনিস রয়েছে, এগুলো এখানে কখন রাখলাম ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছিস? এগুলো তো তোর রেগুলার ইউজের। কেউ কেউ কি ওর মৃত বোনার ড্রেসিং টেবিলের ট্যুর চান?
হ্যাঁ রেগুলার ইউজ।
অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখানে কি হলো,
ও একটা ড্রেসিং টেবিলের ট্যুর দিয়ে দেবে, অনেকেই দেয়।
প্রথমে ভেঙে ফেলছি নাকি মনে হচ্ছে কি
আস্তে নাড়িয়ে ফেলছে পুরো ড্রেসিং টেবিলটাকে। আর এখানে এখনও এত জিনিস রয়েছে, তারপর ওখানে কত জিনিস রয়েছে।
আমি কি ঠিক মতো
আজকে রাতের মধ্যে আমার মনে হয় না তুই কমপ্লিট করতে পারবি।
কতটুকু হয়, আমি কি উল্টা লাগিয়েছি মনে হচ্ছে, এই যে কাজগুলো
আস্তে উল্টা? কি উল্টা লাগালি? কি হচ্ছে না, লাগছে না?
একটুই হচ্ছে, আমাকে আবার বের খুলে ফেলতে হবে।
ওফ, এক কাজ দুবার, এত তাড়াহুড়ো করছিস কেন?
হুম
আমি বললাম তোকে যে আস্তে ধীরে কর।
না, আমার খেয়াল ছিল না যে এটা একটু চেক করে দেখে নিতাম। আমি ভেবেছি চারপাশে একই রকম হবে, তো সেই ভেবে লাগিয়ে ফেলেছি। এখন দেখছি হচ্ছে না, থাক ব্যাপার না, তেমন গুছাইনি,
হুম, ঠিক আছে, এক কাজ দুবার দুবার করে কর, তাতে কি আছে, সমস্যা নেই তো।
সমস্যা কি না।
এক কাজ দু তিনবার করলে সমস্যা নেই।
আর ওই ঘরে থাকতে তো আমাদের ড্রেসিং টেবিল প্রয়োজনই পড়তো না, তবে মাঝে পড়তো কিন্তু
প্রয়োজন <coughs> পড়তো না সেরকম না, মানে ওই একটা চিপা জায়গার মধ্যে পড়েছিল তো, যে কারণে আমরা ড্রেসিং টেবিলের কাছে যেতেই পারতাম না। সেই জন্য আমরা এই এই যে নিচের যে ড্রয়ারটা আছে, এখানে একটা ড্রয়ার আছে, সেই ড্রয়ারটাকে কোনো অবস্থাতে কাজেই লাগাতে পারতাম না।
হ্যাঁ ওটার মধ্যে এখন অনেক কিছু রাখি রেখেছি, আর কিছু কিছু জিনিস ফেলে দিয়েছি যেগুলো অতিরিক্ত প্রয়োজন নেই সেগুলো ফেলে দিয়েছি, আর কিছু কিছু রেখেছি।
হুম। আর আমাদের ঘরে শুধু এখন ড্রেসিং টেবিল আর এই খাটটাই আনা হয়েছে, আলমারিটা আলমারিটা আনা হয়নি।
আলমারিটা ওই ঘরে রাখলেও ভালো হবে, কোনো
আর আলমারিটা না আনলে ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগবে না?
থাকুক, ওই ঘরে ফাঁকাই তো ভালো, অতিরিক্ত গিঞ্জি কি ভালো লাগে।
ফাঁকাই না, ভালো লাগে না। তারপরেও আমার মনে হচ্ছে যে আলমারিটা এই ঘরে আনলে ভালো হতো।
কালকে যেহেতু এক জায়গায় যাওয়ার প্ল্যান করছি, তাই আজকে এগুলো গুছিয়ে নিচ্ছি ভালো করে, আর না হলে কালকে কোথায় কি খুঁজে পাবো না। আমি অলরেডি একটা জিনিস হারিয়ে ফেলেছি, আমার একটা বড় কানের দুল ছিল, সেটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, নাকি ফেলেই দিয়েছি ভগবান জানে। তো যা যা আছে সেগুলো এখন, আর এই যে বই খাতাগুলো আমাদের ঘরের খাটের নিচে ছিল, ওই ঘরে যখন ছিল, এখন সেগুলোকে উপরে তুলে দিচ্ছি। আর কিছু কিছু ছিল যে ড্রেসিং টেবিলের ওখানটায় তো ছিল, এখন ড্রেসিং টেবিলের যেহেতু ফাঁকা রাখবো তাই সব উপরে চলে যাচ্ছে। অনেক কিছু গুছিয়ে ফেলেছি, তবু কত কিছু রয়ে গেছে আমি জানি না। আমি আমার কানের দুলটা আমি জানি না কানের দুলটা খুঁজে পাবো নাকি, একদিনও আমি ইউজ করিনি, তো খুঁজে যাব যদি পাই তো।
ওই যে ওই ব্যাগটার মধ্যে ব্যাগ আছে, ওখানে উপরে তুলে দিয়েছে, দেখতে কি বিশ্রী লাগছে। তো সাজার জিনিস এখন।
তো ফাইনালি আমি কানের দুলটা খুঁজে পেয়েছি, এই যে এই বক্সটাতে ভরে এটার ভিতরে রেখে দিয়েছিলাম, মনে ছিল না, তো খুঁজে পেয়েছি। এখন হেভি ভালো লাগছে খুঁজে পেয়ে। নাকি আমি ফেলে খুব টেনশনে পড়ে যাচ্ছিলাম, মানে পড়ে যাচ্ছিলাম কি পড়ে গেছিলাম, তো খুঁজে অলরেডি আমি খুঁজে পেয়েছি। যতক্ষণ না পর্যন্ত খুঁজে পেতাম ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি লাগতো না, তো ফাইনালি খুঁজে পেয়ে গেছি। আর এই যে এই কানের দুলটা আমি একদিনও পরিনি, দিদি এটা কলকাতা থেকে কিনে নিয়ে এসেছিলো, প্রথমবার মেবি কিনে নিয়ে এসেছিলো না সেকেন্ড টাইম কিনে নিয়ে এসেছিলো, আমার ঠিক খেয়াল নেই। তো খুঁজে পেয়েছি, খুব ভালো লাগছে। আরও বেশ কিছু কানের দুল এনেছে, তার মধ্যে আমি কিছু দিয়েও দিয়েছি এবার অর্পাকে, আর কিছু রয়ে গেছে। আর এখন এবার যে ছোটোগুলো নিয়ে এসেছে সেগুলো অনেক পরা হয়। এই যে কানের দুলটা সুন্দর, এত বড় বড় কানের দুল মানুষ কী করে পরে, আমি তো পরতে পারি না একদমই না, আমার কানটা ছিঁড়ে যায়। রেগুলার তো ইউজ দিই না, যদি রেগুলার ইউজ দিতাম তাহলে ভালো হতো। এই যে ড্রেসিং টেবিলটা মোটামুটি গোছানো শেষ, সম্পূর্ণ শেষ হয়নি। এই যে এখানেও কিছু রয়ে গেছে, এগুলো বেশিরভাগ জিনিসই ড্রেসিং টেবিলে ঢুকবে না। আর এই যে এখানে কিছু জিনিস আছে, এগুলো সরিয়ে ফেলতে হবে। আর এই যে আজকের মতো আমার ড্রেসিং টেবিল গোছানো এখানেই শেষ। তো ড্রেসিং টেবিল গোছাতে গোছাতে প্রায় দশটা মতো বেজে গেছে। আর আজকে মা এক জায়গায় গিয়েছিল, তাই তাড়াতাড়ি খেতে ডাকছে। এখন যাব, যে খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.